আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দর্শক, অনেকে আমাকে কমেন্ট করতেছে যে ভাইয়া আমার আউটগোয়িং কল যাচ্ছে না, ইনকামিং কল আসছে বাট আউটগোয়িং কল যাচ্ছে না। মোবাইল থেকে আপনি অন্য কাউকে কল দিতেছেন, সেই কলটি যাচ্ছে না, কিন্তু আপনার মোবাইলে যে কল দিচ্ছে সেই কলটি আসছে। তো এটা থেকে আপনারা সমাধান কিভাবে করবেন আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দেবো। মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে থাকা বেল বাজিয়ে দেবেন। তো কথা না বাড়িয়ে শুরু করছি মূল ভিডিও। অন্য কাউকে যদি কল দেন তাহলে কলটি যায় না, কুত কুত করে আওয়াজ করে কলটি কেটে যায়। এটা হলো আপনার যে কল বোরিং যে অপশনটি আছে এটা আপনাদের অন করা আছে, সেটা আপনাদের অফ করে দিতে হবে। তো কিভাবে অফ করবেন সর্বপ্রথম আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, তারপর আপনারা লাস্টে দেখাবো কিভাবে কিভাবে আপনারা ডায়ালের মাধ্যমে এই অপশনটি, এই সার্ভিসটি অফ করতে পারেন। ঠিক আপনার ফোন থেকে ডায়াল প্যাড এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখানে উপরের দিকে পাবেন থ্রি লাইন মেনু পাবেন, জাস্ট এই থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রিয় দর্শক এখানে একটা অপশন দেখতে পারবেন সেটিংস, এই সেটিংসে ক্লিক করে দিবেন। তারপরে এখানে একটা অপশন দেখতে পারবেন সাপ্লিমেন্টারি সার্ভিসেস, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে কিছু সময় লোড নেবে, সেই পর্যন্ত অপেক্ষা করবেন। প্রিয় দর্শক উপরের দিকে দেখতে পারবেন সিম অন, তারপরে নিচের দিকে দেখতে পারবেন সিম টু। এখানে আপনারা আরেকটা অপশন দেখতে পাবেন কল বোরিং, সেমভাবে এখানেও দেখতে পারবেন কল বোরিং। আমরা দেখুন সিম অনে কাউকে কল দিতে যাই, সিম অন দিয়ে বা সিম টু দিয়ে, কারো মোবাইল কিন্তু দুইটা সিম থাকে, যারা সিম অনে অনে কল দেন অথচ কল যাচ্ছে না, সেক্ষেত্রে যে প্রবলেমটা হয়েছে এখান থেকে আপনারা একটা অপশন দেখতে পাবেন কল বোরিং নামে, এইখান থেকে আপনারা কল বোরিংয়ে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে দুইটা অপশন চলে আসবে, একটা হলো ভয়েস কল, একটা হলো ভিডিও কল। এখান থেকে আপনারা ভয়েস কলে ক্লিক করে দেবেন। ভয়েস কলে ক্লিক করার পরে আবার কিছু সময় লোড নেবে। অলরাইট প্রিয় দর্শক, লোড নেওয়ার পর আপনার সামনে এরকম একটা অপশন চলে আসবে। আসার পরে এই যে এখান থেকে আপনারা দেখতে পারবেন দুটো অপশন, একটা হলো আউটগোয়িং কল আর একটা হলো ইনকামিং কল। আউটগোয়িং কল, অনেকের আউটগোয়িং কল যাচ্ছে না, এটার কারণ হলো এখান থেকে এই অপশনটা, এই বাটনটা অন করা থাকে, অনেকের অন করা থাকে। আপনারা এই সেটিংসের এখানে এসে দেখবেন যে এই বাটনটা অন আছে কিনা। যদি অন করা থাকে তাহলে এই বাটনটা এখান থেকে অফ করে দিবেন, ঠিক আছে। অফ করে দিলে কিন্তু আপনি যে কাউকে কল দিবেন অটোমেটিকলি তার কাছে কল চলে যাবে। সেমভাবে আপনার নিচের দিকে যদি ইনকামিং কলে যদি আপনাকে কেউ কল যদি কল না আসে তাহলে আপনাদের বুঝতে হবে এখান থেকে এই অপশনটি আপনার অন করা আছে। যদি এগুলো অন করা থাকে তাহলে কিন্তু ইনকামিং কল এবং আউটগোয়িং কল কোনোটাই যাবে না। যদি অন করা থাকে এখান থেকে আপনারা জাস্ট সিম্পলি অফ করে দিবেন। প্রিয় দর্শক, এবার আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা ডায়ালের মাধ্যমে এই সমস্যার সমাধান করতে পারেন। যাদের কল আউটগোয়িং কল যাচ্ছে না, ডায়ালের মাধ্যমে এটা কিন্তু অফ করতে পারবেন। তো কীভাবে ডায়ালের মাধ্যমে অফ করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। আপনার ফোন থেকে চলে যাবেন ডায়াল প্যাডে, তারপর এখানে ডায়াল করতে হবে star three One hash, star three one hash লিখে সার্চ করলে কিন্তু এই সার্ভিসটি চালু হবে। প্রথমে আপনাদের চালু করে দেখাচ্ছি। আপনার ফোনে যদি দুইটা সিম থাকে তাহলে দুইটা সিমই করতে পারেন। আমি যখন এই ডায়ালে ক্লিক করবো তখন কিন্তু এটা অ্যাক্টিভ হয়ে যাবে। হ্যাঁ, অ্যাক্টিভ হয়ে যাবে, তখনই আমরা আউটগোয়িং কল আমাদের কারো কাছে যাবে না। আউটগোয়িং কল যখনই করবো তখন কিন্তু যাবে না, ইনকামিং কল আসবে বাট আউটগোয়িং কল যাবে না। তো প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। ধরুন এখানে আমি ডায়াল করলাম, এটা ডায়াল করার পর এখান থেকে সিম অন দিয়ে ডায়াল করে দিলাম। ডায়াল করার পরে দেখুন এখানে কি লেখাটা চলে আসছে। এই দেখুন এখানে লেখা হচ্ছে outgoing caller I D service was enabled, এটা কিন্তু চালু হয়ে গেছে। এখন আমি যদি আমার ফোন থেকে কাউকে কল দিই তাহলে কিন্তু কখনোই কল যাবে না। আমি যদি আমার ফোনে ডায়াল পেডে চলে আসছে, এখন আমি যদি কোনো নাম্বারে কল দিই, কল দেওয়ার সাথে সাথে কিন্তু অটোমেটিকলি কেটে যাবে। এই যে দেখুন অটোমেটিকলি কেটে যাচ্ছে, আমি কিন্তু কেটে দিইনি, অটোমেটিকলি কেটে যাচ্ছে। তাহলে আমার ফোনে যে কল দেবে কলটা আসবে, বাট আমি যাকে কল দেবো সে কলটা কিন্তু যাবে না। এখন প্রিয় দর্শক, এইখানে এই সার্ভিসটা ইনেবল করেছেন, এখন এটা কিভাবে অফ করবেন? এখান থেকে কিপ্যাডে ক্লিক করে দেবেন। কিপ্যাডে ক্লিক করার পরে আপনারা এখান থেকে উঠাতে হবে হ্যাশ থ্রি ওয়ান হ্যাশ, ঠিক আছে? শুধু এখানে হ্যাশ লিখবেন, আগে যেমন লিখছিলেন স্টার থ্রি ওয়ান হ্যাশ, এখন দুই পাশে হ্যাশ লিখবেন, মাঝখানে একত্রিশ দিয়ে দেবেন, তারপরে আবার ডায়ালে ক্লিক করে দেবেন। তো ডায়ালে ক্লিক করার পরে দেখতে পারবেন এখানে অপশনটা চলে আসছে outgoing caller I D services has been disable, ঠিক আছে? এটা কিন্তু ডিসেবল অলরেডি হয়ে গেছে। এখন আমি যদি কাউকে কল দিই, দেখুন আমি আবার এখান থেকে কল দিলাম, কল দিলাম, তো কল দেওয়ার সাথে সাথে দেখুন কল কিন্তু চলে গেছে। আপনার কল যদি না যায় কারো মোবাইলে তাহলে অবশ্যই আপনার ডায়াল প্যাডে গিয়ে জাস্ট এখানে ডায়াল করবেন হ্যাশ থ্রি ওয়ান হ্যাশ, এটা লিখে জাস্ট আপনারা যে সিমের সমস্যা সেই সিমে আপনারা এখান থেকে সিলেক্ট করে দেবেন, তাহলে আপনাদের প্রবলেমটি সলভ হয়ে যাবে। এই ছিল আজকের এই ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আজকের মতো আমি শখ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।